ঈদের নামাজ শেষে ছেলেদের নিয়ে আনন্দ মেতে উঠলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ছেলে জয় ও বীরকে নিয়ে কোথায় ঈদের নামাজ আদায় করলেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। আজ ঈদুল ফিতর মুসলমানদের পবিত্র একটি উৎসব, আর এই দিনকে কেন্দ্র করে মুসলমানদের প্রতিটি পরিবারে আনন্দে উল্লাসে ভরে গেছে। আর এই তালিকা থেকে বাদ পড়েননি ছবিচঙ্গনের তারকারাও। জানা গেছে, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান পবিত্র ঈদুল ফিতরে ছেলে শেহজাদ খান বীর এবং বড় ছেলে জয়কে নিয়ে ঈদের নামাজ শেষে বাড়িতেই আনন্দে মেতে উঠেছেন। ছেলেদের সঙ্গে আনন্দঘন সময় পার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, আজ পবিত্র ঈদুল ফিতরের নামাজ গুলশানের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছেলে শেহজাদ খান বীর এবং ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে আদায় করেছেন। এমনই একটি আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান সত্যিই কি ছেলে শেহজাদ খান এবং আবরাম খান জয়কে নিয়ে ঈদের নামাজ আদায় করে তাদের সঙ্গে আনন্দে মেতে উঠেছেন নাকি গুজব? এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।